তো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার দোয়ায় আমিও ভালো আছি। তো বন্ধুগণ, আমি এই মুহূর্তে আছি খুলনা পাইকগাছা থানা, খুলনা পাইকগাছা থানা। তো থানার পাশে, থানা শহরেই আর কি, থানার পাশেই, উপজেলা শহরের পাশেই। তো এখানে এক বাড়িতে আসছি। তো দেখেন বন্ধুগণ, এখানে হইতেছে একটা আম বাগান। এই আম বাগানটা অনেক প্রচুর আম ধরছে। তো এই আম বাগানে মানে আমগুলো বিক্রি হয়েছে আর কি, সিজন অনুযায়ী। তো কাঁচা আম পাড়তেছে এগুলো বিক্রির জন্য ব্যবসায়ী ভাই। তো এইগুলো ঢাকায় যাবে। তো ওনার সঙ্গে কথা বললাম, তো উনি বললো যে ভাই আমরা সিজন অনুযায়ী মানে নেই, বছর ভিত্তিক। তো 1 বছর বা 2 বছর এরকম ভিত্তিক অনুযায়ী ওনারা বাগান মানে ক্রয় করে, মানে কেনে আর কি। তো উনি এই বাগানটা কিনছে 1 বছরের জন্যে, বছরে 25,000, 25 থেকে 30,000 টাকা পর্যন্ত দেয়া লাগে। তো ওই এবার আম যে হয়েছে, অনেক আম বলে ছিল আরও, বাতাসে বা শিলে আম অনেক নষ্ট হয়ে গেছে। তো যাই হোক বন্ধুগণ, এখন যে আম আছে, তো সেই আম আমি বললাম ভাই কাঁচা আমগুলো পাড়তেছেন? কয় ভাই এটা আমাদের মানে কিনে নেওয়া, মানে বছর ভিত্তিক কিনে নিছি, 1 বছরে 25,000 টাকা। আর আরও বেশিও হয়, আরও কমও হয়, কেন আমের উপরে আর কি, যেরকম ফল হয় ওর উপরে ওনারা কিনে নেয়। তো এখন ইনি কাঁচা আম পাড়তেছে, এগুলো ঢাকায় যাবে। ঢাকায় কাঁচা আম বিক্রি হয়, আমরা সবাই জানি, কাঁচা আম অনেকেই পছন্দ করে। তো আমগুলো এখনও মানে পোক্ত হয়নি, পোক্ত বলতে পুরোট হয় নাই এখনও, মানে ভিতরে আটি শক্ত হয় নাই আম। তো এগুলো অনেকেই কেনে ঢাকায়, আমরা সবাই জানি। তো এই আমগুলো ওনারা ঢাকায় পাঠাবে আর কি। তো বললো ভাই আজকে আমি প্রথম পারলাম, সেই জন্য। তো ওই যে ওই বাড়ির ছেলে, ওই বাড়িরই বাচ্চা, তো ও আসছে আমার সাথে। তো আমি ভিডিও করতেছি, ও আমার সামনে আসছে, তো ওকে একটু নিলাম। তো এই আমগুলো ঢাকায় বর্তমানে এখন চলতেছে 80-90 বা 120-30 এরকম কেজি। কিছুদিন পরে হয়তো আরও কিছু কমবে। তো সেই জন্য আমি একটু ভিডিও করলাম আপনাদের দেখানোর জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন বন্ধুগণ। হ্যাঁ, আমাকে একটু সাপোর্ট করেন প্লিজ, সবাই একটু সাপোর্ট করবেন, একটু সাথে থাকেন। একটু উৎসাহ না দিলে তো ভিডিও করতে মন চায় না বলেন। সবাই একটু আমাকে হেল্প করবেন। তো ভালো থাকেন বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।